This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শেষে কিনা আমির খানকে নিয়ে রসিকতা শাহরুখ খানের। শাহরুখ দাবি করেন, যে কোনো বড় মাপের ছবির প্রস্তাব তার কাছেই প্রথমে আসে। তিনি সেই প্রস্তাব ফিরিয়ে দিলে অন্য অভিনেতাদের কাছে প্রস্তাব যায়। সঙ্গে সঙ্গে একের পর এক ছবির নাম করতে শুরু করেন ভিকি। তার মধ্যে উঠে আসে আমির অভিনীত লাল সিং চাড্ডার নামও। বলিউডের পাওয়ার কাপের রিতেশ দেশমুখ ও জেনেলিয়া ডিসুজা সম্পর্কে ছেদ। মধ্যরাতে নাকি সম্পর্ক ভাঙেন রিতেশ। সকাল পর্যন্ত দু চোখের পাতা এক করতে পারেননি জেনেলিয়া। পরে অবশ্য রিতেশ জানান সবটাই নাকি মজা, ডেটটা নাকি আসলে ছিল এপ্রিল ফুল। নিজের বন্দুক থেকেই অতর্কিতে গুলি চালিয়ে অঘটনের মুখে পড়েন গোবিন্দা। রক্তারক্তি অবস্থায় তড়িঘড়ি হাসপাতালে ভর্তি করানো হয় তাকে। অনেকটা রক্তক্ষরণ হওয়ায় আইসিইউতে রাখা হয় তাকে। বৃহস্পতিবার মুম্বাইয়ের জুহুর একটি হাসপাতালে অভিনেতাকে দেখতে গিয়েছিলেন শিল্পা শেট্টি। সেখানে গিয়েই ছবি শিকারীদের দেখে মেজাজ হারালেন অভিনেত্রী। বিয়ের পর পয়লা অক্টোবর ছিল সোহিনী সরকারের প্রথম জন্মদিন। আর এই জন্মদিনটা কিভাবে কাটিয়েছেন সোহিনী, তার ছবি নিজেই সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছিলেন অভিনেত্রী। জন্মদিনে নিজের বাড়ির কাছে এক মন্দিরে পুজো দিতে গিয়েছিলেন সোহিনী। তার সঙ্গী হয়েছিলেন তারই পরিবারের সদস্যরা। নাগা চৈতন্য এবং সামান্থা রুথ প্রভুর হাই প্রোফাইল বিবাহ বিচ্ছেদ নিয়ে তেলেঙ্গানার মন্ত্রী কোন্ডা সুরেখার বিতর্কিত মন্তব্য নিয়ে উত্তাল চারদিক। তবে এবার মুখ খুললেন নাগা। সোশ্যাল মিডিয়ায় লেখেন যে দাবি করা হয়েছে তা কেবল মিথ্যাই নয়, হাস্যকর এবং অগ্রহণযোগ্য। প্রতিটা নারীর সমর্থন ও সম্মান পাওয়ার যোগ্যতা রয়েছে। আবারও মা হতে চলেছেন অভিনেত্রী কোয়েল মল্লিক। সোশ্যাল মিডিয়ায় দিলেন সুখবর, লিখলেন, আনন্দের সঙ্গে জানাচ্ছি আমাদের পরিবার বড় হচ্ছে, খুব জলদি কবির বড় ভাই হতে চলেছে। আপনাদের থেকে ভালোবাসা শুভকামনা প্রয়োজন এই সময়।
অভিনেত্রী হিনা খান অসুস্থ, স্তন ক্যান্সারের তৃতীয় স্টেজে ধরা পড়েছে। এই খবর সকলের সঙ্গে শেয়ার করেছিলেন নায়িকা নিজেই। অসুস্থতার মাঝেই অভিনেত্রী যে নিজের কাজ বন্ধ করে দিয়েছেন এমনটা নয়, এখনও বিভিন্ন ফটোশুট র্যাম্পে হাঁটতে দেখা গিয়েছে তাকে। এমনই র্যাম্পে হাঁটতে গিয়ে হঠাৎই হুমড়ি খেয়ে পড়ে যাচ্ছিলেন তিনি, তাকে ধরে নিলেন কার্তিক আরিয়ান। দেবীপক্ষ পড়ে গিয়েছে বাংলা সিরিয়াল পাড়ায় অভিনেতা অভিনেত্রীদের নিঃশ্বাস ফেলার সময় নেই, তাদের ব্যাংকিংয়ের চাপ রয়েছে। এর মাঝেই নিজের পরিকল্পনা ভাগ করে নিলেন অভিনেত্রী সুস্মিতা দে। জানালেন পরিবারের সঙ্গে রিইউনিয়ন, খাওয়া দাওয়ার পরিকল্পনা রয়েছে তার। দেবীপক্ষে বিয়ের পিঁড়িতে অভিনেত্রী রূপসা চট্টোপাধ্যায়। বিয়ে, আইবুড়ো ভাত, মেহেন্দির অনেক ছবি প্রকাশ্যে এনেছেন অতীতে। ইতিমধ্যেই প্রকাশ্যে এলো নায়িকার বিয়ের ছবি। সোনার গয়না, মেরুন রঙের বেনারসিতে সেজেছেন অভিনেত্রী। সম্পূর্ণ ট্র্যাডিশনাল সাজে ধরা দিলেন তিনি।